সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মরিচের বাজার যখন খুবই কম, তখন পাকা মরিচের কি অবস্থা, এই বিষয়ে বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। তার আগে দর্শক, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই করে রাখুন। কৃষিতে সবসময় সঠিক তথ্যটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যা আপনার চাষাবাদে উপকারে আসে। তাই দর্শক, ভিডিওটি থেকে গুরুত্বপূর্ণ তথ্য পেতে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, আপনারা ভিডিও চিত্রে যে মরিচের ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিজলী প্লাস 2020। এটার রোপণকাল ছিল অক্টোবর মাস। এটা আমার স্বপ্নের মরিচ ক্ষেত। এই ক্ষেতটির আপডেটগুলো আপনাদেরকে দেখিয়েছি ভিডিও চিত্রের মাধ্যমে এবং গত পর্বে দেখিয়েছিলাম এর ফলন সম্পর্কে বাস্তব কিছু চিত্র। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি পাকা মরিচের চিত্রগুলো। দর্শক, যখন কাঁচা মরিচের দাম একেবারেই ঢল, মানে 600 থেকে 800 টাকা, যেগুলো মরিচ বয়স্ক গাছের সেগুলোর দাম আরও কম আছে। যাক দর্শক, সেই ক্ষেত্রে পাকা মরিচ বর্তমানে কিন্তু বাজার কাঁপাচ্ছে, কারণ পাকা মরিচ 2400 টাকা মন বিক্রয় হচ্ছে। দর্শক, 3 মণ কাঁচা মরিচ 1 মণ পাকা মরিচের সমান। সেই ক্ষেত্রে আমাদের এই কৌশলটিকে চাষাবাদ করতে হলে অবশ্যই কাজে লাগাতে হবে। দর্শক, প্রত্যেক বৎসর এই যে সিজনাল সময়টি, এই সময়ে যে সমস্যাটি সৃষ্টি হয় মরিচ চাষের ক্ষেত্রে, গত বছর একটু বাজার ভালো ছিল, কিন্তু অন্যান্য বছরের ক্ষেত্রে যেটা দেখা যায়, এই সময়ে এসে বয়স্ক গাছের একদম মাথার মরিচগুলো বিভিন্ন বেঁকে যাওয়া, দাগ হওয়া, এই মরিচগুলো যখন বাজারে নিয়ে যায় আর আপনি যখন সঠিক পরিচর্যা করে ভালো মরিচটিও বাজারে নিয়ে যান, তখন কিন্তু দামের তারতম্য 100 বা 200 টাকা মন প্রতি থাকে। আর পাইকাররা কিন্তু ওই খারাপ মরিচটি বেশি কিনে, কম দামে বিক্রয় করতে পারে অথবা ভালোটার সাথে মিক্স দিতে পারে। তাই দর্শক, এই সময় আপনাকে টার্গেট রাখতে হবে যে শীতের পরে আপনি একটা চালান যদি শুকনো মরিচ অথবা পাকা মরিচ হিসাবে বাজারে বিক্রয় করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার মনে রাখতে হবে দর্শক, এখানে প্রায় 45 থেকে 60 দিন সময় লাগবে আপনার মরিচ পাকতে। ঠিক ফুলের কুড়ি থেকে 45 থেকে 60 দিন, এই সময়ের ভিতর আপনার মরিচ পাকতে থাকবে। এই সময় আপনারা কি পরিচর্যা করলে মরিচ দ্রুত পাকবে? দর্শক, লাস্ট যখন আপনি জমিতে সার প্রয়োগ করবেন তখন পটাশিয়ামের পরিমাণটা একটু বৃদ্ধি করতে পারেন। অনেক ভালো স্প্রে পটাশ আছে, সেটা ব্যবহার করলেও মরিচ দ্রুত পাকে। আরেকটি বিষয় দর্শক, যারা অভিজ্ঞ এবং পুরনো চাষি তারা কিন্তু কাঁচা মরিচ আগে বিক্রয় করতো না, তারা মরিচ পাকিয়ে সেটাকে রোদ্রে শুকিয়ে বিক্রয় করত। তারা যে কাজটি করে দর্শক, সেটি হচ্ছে মরিচ পরিপূর্ণ অবস্থায় আসার কিছু আগে থেকে, মানে মরিচ কুড়ি থেকে বের হয়ে মোটামুটি মরিচের সাইজ শেপ সব যখন চলে আসবে, তখন দর্শক সেচ ব্যবস্থাটাকে তারা নিয়ন্ত্রণ করে। অর্থাৎ যেখানে কাঁচা মরিচ উত্তোলনের জন্য 3 থেকে 4 দিনের মধ্যে সেচ দেওয়া দরকার, সেখানে মরিচ পাকাতে 4 থেকে 8 দিন পর্যন্ত সময় নেয়। গাছের অবস্থা এবং পরিস্থিতি বুঝে সামান্য একটু করে পানি দেয় এবং খুবই পরিমাণে কম, যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়, কোনো রকমে গাছটি বেঁচে থাকে। তাই দর্শক, মরিচ পাকানোর এই 2-3টি কৌশলই আমার জানা আছে, আমি এগুলোকেই কাজে লাগিয়েছি। এবং সেখান থেকে দর্শক, এই যে কাঁচা মরিচের ঢল, সে ঢলকে ঠেকাতে আমি এখান থেকে মার্শাল্লাহ অনেকগুলো পাকা মরিচ পেয়েছি, যেগুলো 2400 টাকা মন বিক্রয় করছি। তো দর্শক, আপনারা এভাবে মরিচ পাকাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করুন এবং বাণিজ্যিকভাবে কৃষি চাষাবাদ করুন, প্রযুক্তিকে কাজে লাগান এবং ফলন বৃদ্ধি করে অধিক অর্থ উপার্জনের পথ নিশ্চিত করুন। সবসময় কৌশলী হন। আজকে যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা মরিচ চাষ সম্পর্কে বিস্তারিত জানতে ছোট মিয়ার মরিচ চাষের পর্বগুলো দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।